আমাদের যে শহীদ ওসমান হাদি যে আধিপত্যবাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে নিহত হয়েছেন আওয়ামী ফ্যাসিস্ট সন্ত্রাসীদের হাতে, এটা প্রতিবাদ জানাতে আসছি এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না ইনশাল্লাহ।
বাবুকে নিয়ে আসলেন, এত ছোট বাচ্চা শীতের মধ্যে।
শীত তো আছে, কিন্তু আরো আমাদের মতো আরো অনেক ভাইও তো এখানে আছে। তো শীতের কথা চিন্তা করে যদি সবাই ঘরে বসে থাকে তাহলে তো আর কোনো আন্দোলনই বাংলাদেশের প্রেক্ষাপটে।
ভাবিকে বাবুকে ছেড়েছে?
আছে, ভাবিও আছে ইনশাল্লাহ।
আচ্ছা।
হাদি ভাইয়ের বিচার হওয়া পর্যন্ত আমরা যাব না।
তাই
হাদি ভাই যেটা চেয়ে গেছে বিচার, সে তার প্রোটেকশন চায়নি, সে শুধু চেয়েছে তার মৃত্যুর পর তার খুনিদের যেন বিচার হয়। সেটা ইন্টারিমকে অবশ্যই করতে হবে। ইন্টারিমে থাকাকালীন এই খুনটা হয়েছে, সেক্ষেত্রে ইন্টারিমকে দায়িত্ব নিতে হবে এই খুনের বিচারের জন্য।
দেশে এত অপরাধ হচ্ছে, এত কিছু হচ্ছে যে কোনোটারই বিচার হচ্ছে না। দিন দিন সবকিছু বিচারে ধামাচাপা হয়ে যাচ্ছে। অবশ্যই এটা বিচার হওয়া দরকার। যেহেতু সে ইনসাফের বিরুদ্ধে কথা বলতো, ইনসাফ নিয়ে কথা বলতো, that's why চাই হাদি ভাইয়ের জন্য বিচারটা অবশ্যই হয়।
আমাদের শরীরে যতক্ষণ হচ্ছে এনার্জি আছে, আমরা ইনশাল্লাহ এই ইনসাফের পক্ষে যে লড়াই করে গিয়েছে, আমরা অবশ্যই তার এই বিচারের দাবিতে আমরা এখানে দাঁড়াবো, আমরাও রাজপথে থাকবো ইনশাল্লাহ।
বাচ্চাকে নিয়ে আসছি, হাদি ভাই যেন ন্যায্য বিচার পায় এবং হাদি ভাইয়ের স্বপ্নগুলো, মানে তার যে দর্শন, এটা যেন মানুষের মধ্যে ছড়ায় যায় এবং আমার বাচ্চা যেন শিখতে পারে, হাদি ভাইয়ের দর্শনগুলো যেন ওর ভিতরে যায়। আমার বাচ্চার মাও আমার সাথে আসছে, সে মাঝখানে আছে বসা।
বাংলাদেশের আপামর জনতা এককভাবে নয়, সংঘবদ্ধ, অর্থাৎ পুরো পরিবার এবং পুরো জাতিসত্তা নিয়ে জেগে উঠেছে। যে জাতির মাঝে 24-এর চেতনা লালন এবং ধারণ করা হয়েছে, এরকম একটি জাতি গঠন হয়ে গেছে। আর তারই স্বপ্নদ্রষ্টা ছিলেন, অন্যতম স্বপ্নদ্রষ্টা ছিলেন শহীদ ওসমান গনি বিন হাদি। গোলামি না আজাদি, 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 দিল্লি না ঢাকা, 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 এই ধরনের স্লোগানে হাদি ভক্ত জুলাইয়ের বিপ্লবীরা সাথে অংশ নিয়েছেন এই বাংলার নারী সমাজও। সন্তান এবং স্বামী নিয়ে উপস্থিত হয়েছেন অনেক পরিবারের নারীরা।
এইরকম কোটি কণ্ঠের দাবিকে অগ্রাহ্য করে রাষ্ট্রের সরকার নীরব ভূমিকা পালন করছে আর জাতিকে ভুলাতে চাচ্ছে শহীদ ওসমান হাদি নামে বাংলাদেশের কোনো দেশপ্রেমিক যুবক ছিল।
পরবর্তী প্রজন্মে জানবে, বুঝবে, হ্যাঁ, জাগ্রত থাকবে।
চেতনা জাগ্রত রাখবে। ভাইয়া, কেন পুরো পরিবার সহ নিয়ে আসছেন বাচ্চা?
হ্যাঁ, অধিকার আদায়ের জন্য নতুন প্রজন্মের জানুক, দেখুক যে হাদি ভাই কি ছিল, হাদি ভাইয়ের চেতনা কি ছিল, জানুক, এর জন্য নিয়ে আসছি বাবুরে।
দর্শক দেখতে পাচ্ছেন, এক পরিবার বাচ্চা এবং বাচ্চাকে নিয়ে মা বাবা উপস্থিত হয়েছেন। এই প্রজন্মের মাঝে যেন দেশপ্রেম এবং সার্বভৌম রক্ষার জন্য তারা যেন উদ্বুদ্ধ হয় এবং হাদির মতো যেন তাদের সন্তান হয়, এই ধরনের একটি স্বপ্ন নিয়ে তারা এসেছেন। যে শহীদের রক্ত, যে জমিনে শহীদের রক্ত ঝরে সেই জমিনে উর্বর হয় শহীদের স্বপ্ন বাস্তবায়নে, সেটাই প্রমাণ করে গেল আরেকবার শহীদ ওসমান হাদি। তার জীবিত হাদির চাইতে মৃত হাদি যেন আরো হাজার গুণ বেশি শক্তিশালী এবং হাজার গুণ বেশি স্বপ্নদ্রষ্টা, সেটাই প্রমাণ করে গেল শহীদ শরীফ ওসমান বিন হাদি।